কথা বলতেছিলাম, আমি বললামই আজকে ভিডিওর প্রথম থেকে বললাম যে আমরা এমন এক জায়গা যাবো, সে জায়গায় দেখতে শুধু আপনাদের মনেই চাইবো। সেই জায়গাটা শুধু দেখতে যে ফুল আর ফুল, দেখেন কিভাবে ফুল, একবারে সুন্দর করে ফুল।
ওই আপনি বের হয়েছেন না রুমের থেকে?
আসেন এভাবে সুন্দর করে এভাবে ইয়ার ভিডিওটা ইয়া মারেন,
একটু হাত দেয়।
ঠিক আছে? এভাবে সুন্দর করে ভিডিওটা একবার ইয়া মারাবেন সব ঘুরান। চলেন আমাদের সাথে, ফুলের বাগান ততই পাইবেন। তা আমার সাথে থাকেন, ফুলের ভালোবাসা নিন আর আমার সাথে থাকেন, আমাকে ভালোবাসা দিন। দেখছেন কি সুন্দর ফুল, Denmark. This is Denmark country, okay? ফুল ফুল আর ফুল, ফুলের ভালোবাসা, এভাবেই ভালো থাকে ডেনমার্ক।
আসেন, আরো সামনে আছে সুন্দর সুন্দর ফুল, আরো অনেক কিছু দেখা হবে।
হ্যাঁ,
হ্যাঁ গজেন্দ্র ভাই, আ যাও।
উফ, হ্যাঁ গাজীপুর ভাই,
ভাই, এখানে একটা ফটো তোলা লাগবে আমার।
আর সামনে আর কত সুন্দর ফুল আছে, আপনারা আসবেন না আমার সাথে?
সূর্য ডুবলো, আগে তাই আসা লাগে না।
আমরা তো আগে জায়গা এক ঘন্টা আগে বলে রাখছি, আসবো আসবো আমরা, ঠিক আছে?
আমি তো বেরিয়ে বসে আছি রুমে।
এরকম ফুলের বাগান, ও সুন্দর। আমার ফালায় সবাই চলে গেছে, ঠিক আছে? আমি একটু রাস্তার ভিতরে দৌড়াইতেছি, দেখেন রাস্তার ভিতরে একা একা দৌড়াইতেছি, আমার ফালায় সবাই চলে গেছে। হ্যাঁ খবর আছে, একটা আসার জন্য খবর আছে, এই যে খবরটা দেখতেছেন, এই যে মনির ভাই খবর, ঠিক আছে?
আজকে
খবর আছে, খবর আছে,
এই যে জাহাঙ্গীর ভাই খবর,
মন যেদিকে চায় শুধু হাঁটুম আর হাঁটুম, একটা
খবর আছে।
ঠিক আছে?
আজকে যেদিকে মন চায় চলে যাব।
চলো,
আছে আজকে বহুত খবর আছে। আজকে দেখেন ফুলের বাগানে আসছি, তো ফুল নিয়ে আজকে অনেক কথা হবে। এতদিন তো অনেক অনেক কিছু নিয়ে কথা বললাম,
হুম,
সব কিছু নিয়ে কথা বললাম, আরো কথা বলবো, কিন্তু আজকে কথাটা বলবো অন্য কিছু নিয়ে, ডেনমার্কের ফুল নিয়ে কথা বলবো। তো মনুর ভাই, আমরা তো আগে একবার আসছিলাম এই জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসছিলাম। হুম,
তখন ওই দিন আসলাম, ওই দিন আসার পর বুঝতে পারছি এই জায়গাটা কত সুন্দর, ঠিক না?
অনেক সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর। কিন্তু ওই দিনের থেকে আমার মনে হয় আজকে আরো অনেক সুন্দর, ঠিক আছে?
আজকে বেশি সুন্দর। হ্যাঁ, ওই দিন
শুধু ফুল আর ফুল, দেখছেন?
এই ফুলগুলি সব ফোটে নাই, আজকে এই ফুলগুলি সব ফুটছে।
হ্যাঁ, এই শুধু ফুল আর ফুল। তো এখানে আসছি আমরা সবাই নিয়ে আসছি, কিন্তু আমরা তিনজন প্রথমে, তারপরে পিছনে আছে, তারপর পিছনে আবার আরো গ্রুপ আছে, এই গ্রুপের পর আরো গ্রুপ আছে, ঠিক আছে?
সবগুলা তো মাসুদ ভাই নিয়ে আছে গুরু, মাসুদ ভাই
এটা সব
সব
তো নিয়ে আছে।
মাসুদ ভাই সাঙ্গ ভাঙ্গ
এগুলো সব আমার সাঙ্গভঙ্গ। হ্যাঁ, ডেনমার্কটা এবার পুরো সাঙ্গভঙ্গতে বেরোলাম, ডেনমার্কটা সাঙ্গভঙ্গতে বেরোতাম ইনশাল্লাহ দিলে।
সাঙ্গ ভাঙ্গ ইনশাল্লাহ আরো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো আসবে।
সঙ্গে সঙ্গে ডেনমার্ক রিজার্ভ করলাম আর ফুলের ভালোবাসা তুমি এভাবে, ঠিক আছে, এইভাবে ডেনমার্ক থেকে বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তাদের জন্য ফুলের ভালোবাসা, এবং প্রবাস থেকে যারা দেখতেছেন তাদের জন্য ফুলের ভালোবাসা।
সবাই রে ফুলের ভালোবাসা।
শুধু ফুল আর ফুল, ভালোবাসার ভালোবাসা। আর আমার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, আর ফুলের ভালোবাসা ভরপুর, ঠিক আছে। তো মনুল ভাই কিছু বলেন।
আমি আর কি বলবো, আমি তো ডেনমার্কের পরিবেশ দেখে মুগ্ধ,
হ্যাঁ আই মুগ্ধ ভাই, মুগ্ধ, আমি তো অফুরন্ত মুগ্ধ।
মুগ্ধ, ঠিক আছে। এরকম এত ফুল আমার জীবনে আমি দেখি নাই।
যেখানে যাই সেখানে ফুল, যেখানে যাই সেখানে ফুল।
লাগে যে এখানে ফুলের চাষ করছে, আসলে এগুলা ফুলের চাষ করে নাই, এইভাবেই হয়ে রয়েছে।
হ্যাঁ এইভাবে হয়ে রয়েছে এত ফুল, দেখছেন?
ও অপূর্ব অপূর্ব।
আর অন্যান্য দেশের ভিতরে অন্যান্য দেশে যদি ফুলের চাষ করে ইয়া করে কত কিছু ফুল ফুটাইতে পারে না, আর এখানে ফুল চাষ করা বাদই ফুল ফুটে বসে রয়েছে।
ফুল ফুটে রয়েছে,
তবে মনে করেন ডেনমার্কটা কত উন্নত, ঠিক আছে, কত ইয়া কান্ট্রি, খুব ডেভেলপমেন্ট।
আর একটা মানুষও নাই দেখার মতো, শুধু আমরাই।
দেখছেন এই যে রাস্তা পরে এই যে হাঁটতেছে, দেখছেন এখানে কোনো মানুষ আছে? কোনো লোকজন, কোনো কিছু নেই। বিশাল রাস্তা, মনে হচ্ছে জঙ্গল, সব জঙ্গল,
আমরা যখন আসবো তখন
ঠিক আছে। তা আপনি আপনাদেরকে আরো ফুলের ভালোবাসা দিয়ে আসতেছি।
মাঝে ভিডিও করে।
ছোট ছোট ভিডিও আপনি হাই কোয়ালিটির ভিডিও করেন।
হাই হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমরা দেখতেছেন আমরা সবাই একসাথে আজকে ছুটির দিনে আমরা সবাই চলে যাচ্ছি অন্য একদিকে।
একটা গাড়ি আসবে
তো চলেন আমাদের সাথে চলেন, আমরা যেদিকে যাই আপনারা আমাদের পাশে পাশে আসবেন, সেদিকে চলে যাবেন। তো আমরা কি কি দেখতাছি, কি কি দেখবো সেটা সম্পূর্ণ আজকে আপনাদেরকে শেয়ার করব, এবং আমাদের সাথে থাকবেন এবং সবকিছু দেখতে পারবেন। দেখতেছেন ওই দিন সামনে মনির ভাই আছে, তারপর আছে জাহাঙ্গীর ভাই, জাকির, গেজিন্দার, আরো দুজন আসতেছে, ঠিক আছে। তাহলে দেখতে পারবেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর জিনিস। আমরা এমন এক জায়গা যাইতেছি, সেখানে গেলে বুঝতে পারবেন যে কেমন সুন্দর জায়গা। তো চলেন আমাদের সাথে চলেন, এখন কাটা দেন।
একবার।
কথা বলতেছিলাম, আমি বললাম এই আজকে ভিডিওর প্রথম থেকে বললাম যে আমরা এমন এক জায়গা যাবো, সে জায়গায় দেখতে শুধু আপনাদের মনেই চাইবো। সেই জায়গাটা শুধু দেখতে যে ফুল আর ফুল, দেখেন কিভাবে ফুল, একবারে সুন্দর করে ফুল।
ওই আপনি বের হয়েছেন না রুমের থেকে?
আসেন এভাবে সুন্দর করে এভাবে আর ভিডিওটা ইয়া মারেন,
একটু হাত দেয়।
ঠিক আছে, এভাবে সুন্দর করে ভিডিওটা একবার ইয়ে আমার সব ঘুরান। চলেন আমাদের সাথে আজকের ঘোরাফেরা যা হবে, ফুলের বাগান ততই পাইবেন। তা আমার সাথে থাকেন, ফুলের ভালোবাসা নিন আর আমার সাথে থাকেন, আমাকে ভালোবাসা দিন। দেখছেন কি সুন্দর ফুল, Denmark. This is Denmark country, okay? ফুল ফুল আর ফুল, ফুলের ভালোবাসা, এভাবেই ভালো থেকে ডেনমার্ক।
আসেন, আরো সামনে আছে সুন্দর সুন্দর ফুল, আরো অনেক কিছু দেখা হবে।
হ্যাঁ।
হ্যাঁ গজেন্দ্র ভাই, যাও
উফ, হ্যাঁ গাজেন্দ্র ভাই,
ভাই, এখানে একটা ফটো তোলা লাগবে আমার।
আর সামনে আর কত সুন্দর ফুল আছে, আপনারা আসবেন না আমার সাথে?
সূর্য ডুবলো, আগে তাই আসা লাগে না।
আমরা তো আগে জায়গা এক ঘন্টা আগে বলে রাখছি, আজ সময়টা, ঠিক আছে।
আমি তো বেরিয়ে বসে আছি রোডে।
এরকম ফুলের বাগান, ও সুন্দর।